চরমোনাই পীর সাহেব নায়েব আমির সাহেব গতকালকে সম্মেলনে এক আশ্চর্য কথা কইছে, এক আশ্চর্য স্লোগান দিছে। বা এই মঞ্চে যারা বসা আছেন, যদি আপনারা মুনাফিকি না করেন, আগামী পৃথিবী হবে ইসলামের পৃথিবী।
আজকে মঞ্চে যারা আছেন, যদি আমরা মুনাফিকি না করি, মঞ্চে যারা আছে যদি মুনাফিকি না করি, মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন, মুখের সাথে কাজের যদি মিল থাকেন, আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে ইসলাম, কোন সন্দেহ নাই। কিন্তু খবরদার, যদি মুনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে, এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে। বিশ্বাস করবেন না, একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন, তারা কত সচেতন হয়েছে। যদি আমরা মুনাফিকি না করি, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি, বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয়, বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিসাইল বের হবে, এমন বোমা বের হবে, গোটা বাংলাদেশ থেকে, গোটা দুনিয়া থেকে ইসলামের দুশ্মনদেরকে ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ। ঐক্য হন, মুনাফিকি করবেন না, একসাথ হন, ঐক্যবদ্ধ হন। এইটা আমার মেসেজ থাকবে। যদি ঐক্যবদ্ধভাবে ক্ষমতার লোভকে সংবরণ করে, আমি ক্ষমতায় যেতে চাই না, ইসলামকে ক্ষমতায় নিতে চাই। আমি ক্ষমতায় যাইতে চাই না, কোরআন ও সুন্নাহকে ক্ষমতায় নিতে চাই। যদি আদর্শ লালন করেন, এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন, ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব অবশির সাবিরিন।
হুজুর কি অসম্ভব একটা কথাকে, কি পরিমাণ এক কথাকে উনি উচ্চারণ করলেন। কথাটা কি কইছে বুঝছেন হুজুর? এই মঞ্চে যারা আছেন আপনারা যদি মুনাফিকি না করেন, আগামী পৃথিবী হবে ইসলামের পৃথিবী। কথাটা কেমন কইছে বলেন তো? হ্যাঁ, আমাদের জিন্দিগি হইলো ওনার সাথে আমার কোনো দ্বন্দ্ব হয়েছে, কিছু দেখি কিছু হয়েছে আর কি। আপনি বলেন তো দেখি, 53 জন বন্দী যে এখনো আছে, বন্দী আছে, সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি দিয়ে এদেরকে এখনো নির্দিষ্ট এরা কোথায় আছে জানে না। এই পর্যন্ত কত হাজার মুসলমানকে উঠায়া উঠায়া বন্দি করছে, কেউ বলছে এই পর্যন্ত কত হাজার বন্দি করছে, কেউ এ পর্যন্ত কইছে হ্যাঁ বা না? কিছুই কর না আপনারা, কেমনে সম্ভব হয়েছে?
আমগো অবস্থা কি? এমনে কিছু না করতে কালকে সাংবাদিকরা কই দিব, এন কিছু করে না, সব কই দিছে কালকে। কথা কন হুজুর, বাস্তব না বাস্তব? বারহাল কটা লাগবে? কি কি আর আসবাব সাধ্য মতো যদি খেজুরের ডাইলাও হয়, সুবহানাল্লাহ। কারণ সাহাবা একরামের কাছে তো ডাইলা ছাড়া আর কিছু নাই, খেজুরের ডাল ছাড়া কিছু নাই, তো কি করবে? বলে এটাই আমার সম্বল, আমি নিছি ডাল। এবার ওইদিকে ভিতরে তাল্লুক কত? এবার ডাল কি হয়ে গেছে? ওয়াইদা লাকিতুম ফিআতান ফাসবুতু, যখন দুশমনের মোকাবেলা দাঁড়াবা ফাসবুতু, দৃঢ়তার সাথে দাঁড়াও। সাহাবা যেন বললেন কাইফা নাসবুতু, কেমনে সম্ভব, কেমনে দৃঢ়তার সাথে দাঁড়াবো, কেমনে সম্ভব? এবার রব্বুল আলামিন কি বললেন? ফাযকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি জিকির, সুবহানাল্লাহ বলেন। লাআল্লাকুম তুফলিহুন, দৃঢ়তার সাথে দাঁড়াও আর বেশি বেশি জিকির করো। যাও, কথা দিলাম আমি তোমাদেরকে কামিয়াব করেই ছাড়বো। তাহলে ফাজবুতু আর ওয়াজকুরু বলেন তো, ফাজবুতু কি দিয়ে হবে? যদি না আসবাব না হয় ফাজবুতু কি দিয়ে হবে? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। চলেন চলেন আল্লাহর সাথে তাল্লুক জুড়ি ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর সাথে তাল্লুক জুড়বো তো ইনশাআল্লাহ। যদি মুনাফিকি না করেন আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এখান থেকে গিয়েই তো মুনাফিকি করবো। নামতে দেরি হবে, নামতে। এক সাংবাদিক এসে অমুকে আপনাদের কইছে 10টা সিট দিব, আপনি তাকে লগে যাইয়েন না। এত হরে দেবো আমি নাই, 10টা একটা করলে তো সাজছে, আপনি মাতিয়েন না, আপনার সিটটা নিশ্চিত। এত পরের দিন কেব এই ভাই আমি নাই। হুজুর বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ আমাকে মানুষ বানিয়ে দেন, মানুষ মানুষ বলেন, আল্লাহ আমাকে মানুষ বানিয়ে দেন, আল্লাহ মানে আল্লাহ আমাকে মানুষ বানিয়ে দেন, আল্লাহ আমার ইয়াকিন সুন্দর করে দেন, আল্লাহ আমার দিলটাকে সুন্দর করে দেন, আল্লাহ আপনার সাথে তাল্লুক লাগায় দেন, আল্লাহ ইয়াকিনের দুনিয়াকে সুন্দর করে দেন, আল্লাহ আমাদের সকলের জিন্দেগি সুন্দর করে দেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। শয়তান আমাদের ব্যাপারে মায়ুস, আমরা ইনশাআল্লাহ নামাজ ছাড়বো না, এটা মোটামুটি শয়তান সিদ্ধান্ত নিছে। শয়তান মোটামুটি এই ব্যাপারে একটা বিষয় সিদ্ধান্ত নিছে, এরা নামাজ ছাড়বে না। কিন্তু এখন শয়তানে পলিসিতে আছে এটা দামি যেন না হয়, বলেন এটা যেন কি না হয়, বলেন এটা যেন দামি না হয়। এখন আমরা কি দামি বানাবো না বেদামি বানাবো? এবার না দামি বানাবেন কি দিয়া?
ওই জহের আর বাতেন দুটোটাকে কি কইরা সিদ্ধ কইরা আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ একটা দিল দান করেন, যে দিল আপনাকে বুঝবে, যে দিল আপনাকে ভালোবাসবে, যে দিল আপনার কাছে আশা করবে, যে দিল আপনাকে ভয় পাবে। আল্লাহ এমন একটা দিল আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ জিকিরের মতো একটা জিন্দিগি দিয়ে দেন। আল্লাহ জিকির উপরে উঠায় দেন। বলেন আল্লাহ জিকির উপরে কি উঠায় দেন, জিকির উপরে আমাদেরকে উঠায় দেন। আল্লাহ আমাদের দিলগুলোকে সাফ করে দেন। আতে নফসি তাকওয়াহা, আল্লাহ আপনি যা যা বলেছেন সব করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি যা যা বলেছেন বলেন সব করার কি দেন, সব করার তৌফিক দান করেন। আল্লাহ নেফাক থেকে আমাকে বাঁচান, আল্লাহ নেফাক থেকে আমাকে বাঁচান। আজ কালকের এই মহাসম্মেলন, কালকে নিয়েছে মহাসম্মেলন, কালকের এই মহাসম্মেলন থেকে আজ থেকে বাতিল নতুন করে হিসাব করবে, নতুন করে অমুক দলের নেতাকে ডারে ওখানে যা বক্তৃতা দিছে কে, চরমোনাই আন্দোলনের সাথে বক্তৃতা দিছে অমুকে কইছে, ও কি কইছে, এই পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না। আচ্ছা তারে মনে তা যায় এক 10 কোটি টাকা তোরে দিমু আর তোর সিটটা নিশ্চিত করে দিমু, আমরা 180টা সিট হইলেই তো হইব, আর 120টা এভাবে ভাগ করে দিব, অসুবিধা কি? হাতে কালকে বিবৃতি দিব আমি আপনাদের সাথে নাই। নেফাক আর কাকে বলে? জাতির চরিত্র এমন, বলেন না বাস্তব না বাস্তব? আপনি 10 কোটি 10 টাকা দিলেও তো যাবো, আপনার কোন 10 কোটি টাকা যদি কেউ একটা রিক্সা দিব, একটা রিক্সা, হ্যালো একটা রিক্সা তোমার জন্য পাঠিয়ে দিতেছি, তুমি আমাকে লগে থাও, কব ওকে ম্যাডাম ওকে। যেহেতু দিল নষ্ট হয়ে গেছে, দিল কি হয়ে গেছে? দিল নষ্ট হয়ে গেছে। যদি আল্লামা আহমদ শফি আবার আসতো একজন, যদি আল্লামা জুনায়েদ বাবু আবার একজন তৈরি হইতো, আরেকজন মাদানি যদি আল্লাহ এদেশের জন্য দিত, যদি আরেকজন হোসেন মাদানি দিত। এজন্য ওই দোয়াটা কি? ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, বলেন বলেন বলেন, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহুম্মা ইজআল সারীরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহ ভিতরটাও সুন্দর করে দেন, বাইরেরটাও সুন্দর করে দেন। বাইরেরটা তো কিছুটা সুন্দর করেছেন, ভিতরটা তার চেয়ে সুন্দর করে দেন। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ আমার দিলটাকে আপনি সাফ করে দেন, কারণ আপনি তো দিলের একমাত্র মালিক, আপনি তো দিলের কি, আর আপনি তো বড় খায়রু মান যাক্কাহা, শ্রেষ্ঠ পরিচ্ছন্নকারী, শ্রেষ্ঠ পরিচ্ছন্নকারী। আল্লাহ দিলটাকে ভালো করে দেন। বলেন না বলেন না বলেন না বলেন না।
জেলার পর জেলা এখনো কমিটি করতে পারে নাই, শুধু সভাপতি আর সেক্রেটারি ঝগড়া। আসবাব আছে, এক একজনের কাছে এক একটা প্রাডো গাড়ি আছে, বুলেট প্রুফ গাড়ি আছে, আর সভাপতি হলে 30 লাখ নিয়ে বেতন।